আপনারা দেখছেন CPIM Bengal news. শুরু করছি তিসরা অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের গণশক্তি পত্রিকার শিরোনাম। বেহাল রাস্তায় ছাত্রকে পিষে দিল জেসিবি। বাঁশদ্রোণীতে পুলিশকে ঘিরে জনতার তুমুল বিক্ষোভ। জনরোষে কাউন্সিলর লুকালেন থানায়। ওই মৃত ছাত্রের মা সেলাই করেন, বাবা রিক্সা চালক। শিক্ষক হওয়ার স্বপ্ন ছিল সৌম্যর। বিচার চাই দাবিতে ফের জনস্রোতে ভাসল মহানগর। প্রতিবাদীদের ওপর হামলা, প্রতিবাদে পাল্টা মিছিল ও সভা। মধ্যপ্রাচ্যে পাল্টা হানায় হত আটজন ইসরায়েলি সেনাও। কমরেড সীতারাম ইয়েচুরি স্মরণসভা। ওই স্মরণসভায় সভাপতি থাকবেন বিমান বসু, বক্তা প্রকাশ কারাত, মোহাম্মদ সেলিম, সূর্যকান্ত মিশ্র। তিসরা অক্টোবর দু হাজার চব্বিশ বিকেল চারটে তিরিশ মিনিটে প্রমোদ দাশগুপ্ত ভবন, কলকাতা।